বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, যেটা আগে ছিল চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র। এখানে মেলা, বিশাল আকারে মেলা জমছে। আমরা এখানে ঘুরতে আসলাম, এই যে আমার দুই কলিগকে নিয়ে, ওই যে তাদেরকে নিয়ে ঘুরতে আসলাম বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। হ্যাঁ, এই দেখেন অনেক লোকজন, এখানে অনেক লোকজন আসছে মেলা উদযাপন করার জন্য। আজকেই শেষ, 10টার পরে মেলা বন্ধ হয়ে যাবে।
এটির পিছে পিছে আডো তুলার পর একটা গান দিয়ে দিবে না, বুঝলেন? এটির পিছে পিছে আডো আর একটা গান দিয়ে দিবে, বড় ফুলকি দেবে।
এই যে বিশাল, এই যে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র। ওই যে আমরা এখানে আসছি, এই যে আমরা তিন কলিগ, তিনজন আসছি মেলা উদযাপন করার জন্য, ঠিক আছে?
মিনার গেটের সামনে কেউ পার্কিং করবেন না, আপনারা বের হয়ে মাঠে, খালি মাঠে সেখানে পার্কিং করুন।